দুই নম্বরে বিশ্ব নবী বলেন, কোন মুসলমানের ঘর থাকি যখন ছেলে সন্তান মেয়ে সন্তান জমিনে জন্মগ্রহণ করব রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, তোমার সন্তান জমিনের মধ্যে জন্মগ্রহণ করার লগে লগে গুগল সার্চ করিয়া নাম রাখিও না, আর মোবাইল তাকি নাম রাখিও না। তোমার এলাকার মধ্যে মেসাব অকল পাইবা, মুফাসসিরিন অকল পাইবা, মুহাদ্দিসিন অকল তুমি পাইবা, দৌড় মারিয়া মেসাব রেখিয়া সংবাদ জানাও, আর ও মসজিদের মেসাব দিয়ে এখান নাম তুমি রাখাও, আল্লাহর আলিম দিয়ে এখান নাম তুমি রাখাও, ওলা নাম জমিনের মধ্যে তুমি রাখিও রে ভাই, কিয়ামতের ময়দান ও নামর কারণে তোমার সন্তান জন্ম তো যাইতে পারে। সুবহানাল্লাহ। নাম আমরা রাখতে, আমরা হরুতার নাম তো টিঙ্কু ফিঙ্কু বাদল লেফটেটু টেফটেটু ঠেমেঠু, ও ওটা আমরা হরুতার নাম না নি ভাই, ইতার নামর কোনো অর্থ আছে নি? লাগি এই সময় নিজে মহাপণ্ডিত হইবা না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তোমার সন্তান জন্ম হওয়ার লগে লগে মসজিদের মেসাব হল যদি পাও, মাদ্রাসার হুজুর হল পাইবাই, দৌড় মারিয়া যাও, এখান নাম আনো। কোন আল্লাহ ওয়ালা মানুষের নাম রাখিও, কোন অলির নামে নাম রাখিও, অথবা নবীর সিফতি নামে নাম রাখিও, আল্লাহর সিফতি নামে নাম ওখানে সুন্দর রাখিও। আর সুন্দর নামর খাতিরে তোমার সুন্দর সন্তানর সারাটা দিন থেকে ওখানে সুন্দর হইব, চেহারা ওখানে সুন্দর হইব, স্মরণ শক্তি ওখানে সুন্দর হইব, তার ভবিষ্যৎ ফিউচার ওগু সুন্দর হইব। সুবহানাল্লাহ। আর নাম যদি আপনি বেগড়া রাখেন, নাম যদি আপনি শরীয়ত বিরোধী রাখেন, তার চরিত্র বদলি যায়, আখলাক বদলি যায়, তার ব্যবহার বদলি যায়, ইগু ভবিষ্যতে হেমান মার্কা হয়। মাত পুচ্ছেন নি এখন লাগে নাম আমরা রাখতে কোরআন হাদিস ভিত্তিক নাম রাখতাম। কিতাব ভিত্তিক ভাই, কোরআন হাদিস ভিত্তিক আমরা নাম রাখতাম। লাগে মেসা বকলর দ্বারো যাইও, মেসা বকলের গিয়া কইও, পারলে মিষ্টি আর এগুলো লইয়া যাইও, লাল এগু দোলা এগুলো খালা এগুলো লইয়া যাইও, দিয়া কো মেসাব মিষ্টি খাকুয়া, মেসাবে অত দিকার করবা না ওবা, আজ বড় খুশি খুশি লাগে বলে জি হয়, আল্লাহ তার খাজানাত তাকি আমার বাপ বানাই লিছে। হোকা সুবহানাল্লাহ। বাপ আল্লাহ বানাই না আপনি দূরে বলতে পারবানি না, আমরা বহুত ফির হলে বাপ বানাইয়া দিলাই আমরা রে। হ্যাঁ, বহুত ফিরে আমরা বাপ বানাইলেন না নি ভাই, যাও না পেট অনবরত গোসাও কিয়া খাম হইতে পারে। দেখো না, আল্লাহ তার খাজানাত তাকে যদি হরুতা দেন আরে ভাই, পৃথিবীর কোনো মূল্যার ক্ষমতা আসেনি, কোনো ডাক্তারের ক্ষমতা আসেনি। এর লাগে আল্লাহর কাছে সাহায্য চাইবা যারার হরুতা নাই। যে আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ রে উনআশি বছর হরুতার বাপ বানাইতে পারছে, ই আল্লাহ আমার ত্রিশ বছর বাপ বানাইতে পারবো না নি? মাথই না ভাই। তে আমরা আল্লাহর কাছে খান দিতাম না বন্দার কাছে খান দিতাম? আল্লাহর কাছে সাহায্য চাইতাম না বন্দার কাছে চাইতাম? আল্লাহর কাছে। হরুতা দেনাওয়ালার দাঁত আল্লাহ, আর হরুতা না দেনাওয়ালার দাঁত আল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাই, নম্বর তিন, তোমার সন্তান জন্ম হওয়ার লগে লগে সাত দিনের দিন তুমি বাবায় আকিকা দিও। সাত দিনের দিন যদি মা আর বাবা আকিকা দিতে না পারো, একুশ দিনের ভিতরে আকিকা গো আদায় করিও। যদি একুশ দিনের ভিতরে আকিকা দেওয়ার ক্ষমতার ক্যাপাসিটি না থাকে, আমি নবী কইয়ার বছরের যে কোনো দিন দিতে পারো আয়, মগর একুশ দিনের ভিতরে আকিকা দিলে যে সওয়াবের মালিক তুমি জমিনের মধ্যে হইতে রওয়াই, এই সওয়াব তুমি জমিন পাইতাই নাই। হো নাউযুবিল্লাহ। চার নম্বরে মুফাসসিরিনে কেরামগণ বলেন, তোমার সন্তান জমিনের মধ্যে জন্মগ্রহণ করার লগে লগে আজান শুনাইয়া দেওয়ার লগে লগে বামখানোর মধ্যে আকামত শুনাইয়া দেওয়ার লগে লগে তুমি বাবার দায়িত্ব হলো কচুখাউরি বাজারও যাও অথবা পাতারকান্দি বাজারও গিয়া দামি একটা খাজুর কিনো, আর খাজুর গুয়ানিয়া মেসা বকল মসজিদও পাইবাই, মাদারিসের মধ্যে মেসা বকল পাইবাই, এলাকার মধ্যে তাহাজ্জুদ গুজারি মুসল্লি হল পাইবাই। এরার জবান দিয়া খাজুর গু বালা করে চিবাইয়া আনিয়া খাজুরের মধ্যে যেই পর্যন্ত লালা পাইবাই, রস পাইবাই, ও রস অগুন দিয়া তোমার সন্তানের টুট অগুন বিজাইয়া দে। ও সুবহানাল্লাহ। আমরা মাঝে মাঝে হরুতায় খমিন দি খরইন নানি ইতরি খরইন নি তার হরুতায় ও বারো মানুষ দাঁড়িয়ে দিয়ে যাইতে কিতা হয়, এ বলে ইয়া আল্লাহ, ইগুর জন্মর বাদে খাজুর দিছইন না থেথই দিলাইছইন, ওখান খইন নানি হো ব্যবহারে কি ভাই। এর লাগি ব্যবহার মিঠা বানাইতে হলে সর্বপ্রথম দুনিয়ার কোনো ফানি সোয়াইবার আগে খাজুরের রস সোয়া কোয়া, কারণ খাজুর খাওয়া সুন্নত, অন্যদিকে মিঠা খাওয়াও সুন্নত। আর তিন নম্বরে মুফাসসিনে কেরাম হলে ফরমায়, যদি খাজুরের রস দিয়া তোমার সন্তানের টুটকু তুমি ভিজাইয়া দিলাও, তোমার সন্তানের স্মরণ শক্তি আল্লাহ বাড়াইয়া দিবা। হো সুবহানাল্লাহ। লাগি দৌড় মারিয়া যাইও, মসজিদের ইমাম তো ভাইবা সবসময় পাওয়া যায়, মাদ্রাসার হুজুর ভাইছো, ও সুসংবাদ দেও, খাজুরকু সিবাও রস অবসেন সিবিয়া যাসুন ভাইবা সিফিয়া অসুন দি তুথা গুণ ভিজাইয়া দেও, টুটো গুণ ভিজাইয়া দেও না, খাওয়া লাগতো না, টুটটা কি এমনি অটোমেটিক তার দিব্বায় মিঠা টানিয়া নিব রে ভাই। মিঠা পাইলে ফিফরার দাওয়াত দেওয়া লাগেনি, দাওয়াত দেওয়া লাগবো নি, অটোমেটিক টানে ফিফরায়, মিঠায় টানে ফিফরার বলে আয় আমি গোয়াত আছি নিয়ে আইয়া। তা আপনার হরুতে দিবরা লড়াইলেও খাম হইব, এর লাগি আপনি খাজুরের রস দিয়ে ভিজাইয়া দিতাম পারবো ইনশাআল্লাহ। চার নম্বর পাঁচ নম্বরে বিশ্ব নবী বলেন, তোমার ছেলে সন্তান মেয়ে সন্তান জমিনে জন্মগ্রহণ করার লগে লগে যখন তোমার হরু তার জবান ওখান খুলব রে ভাই, আওয়াজ ওখান খুলব, আব্বু আব্বু ডাকার চেষ্টা করব, আম্মু আম্মু ডাকার চেষ্টা করব। আমি নবী হইয়ার বাবায় বাবা না ডাকাইয়া, মায় মা না ডাকাইয়া, বইনে বন্যা ডাকাইয়া, সর্বপ্রথম আমার আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠেন ফেলাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী বলেন, সর্বপ্রথম যখন তোমার সন্তানকে দিয়া তুমি আল্লাহর নাম খানতা জিকির করাইবাই, তুমি মারে মা ডাকিলে মা যতখান খুশি হইতায়, বাবারে বাবা ডাকিলে যতখান খুশি হইতায়। বিশ্বনবী বলেন, সর্বপ্রথম যখন তোমার তোমার আল্লাহর নাম খানতা তোমার সন্তানে জিকির করব, আল্লাহ তোমাদের প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি হইবা। সুবহানাল্লাহ।